নাপা বা প্যারাসিটামল আমরা সকলেই চিনি। জ্বর আসলে বা শরীর ব্যথা হলে আমরা এটা খেয়ে ফেলি। এখন জ্বর আসলে আপনি নাপা খাবেন নাকি napa এক্সট্রা খাবেন? জ্বরের জন্য নাপা খাওয়া উচিত নাকি napa এক্সট্রা খাওয়া উচিত? শরীর ব্যথার জন্য আপনি কোনটা খাবেন, নাপা খাবেন নাকি napa এক্সট্রা খাবেন? যেমন নাপা বলতে আমি বোঝাচ্ছি এখানে নাপা রয়েছে, তারপরে এইচ রয়েছে, রিসেট রয়েছে, প্রত্যেকটাই কম্বিনেশন। মূল কথা হলো আপনার যে জ্বর আসে তাহলে আপনার কি খাওয়া উচিত বা শরীর ব্যথা হলে কি খাওয়া উচিত, নাপা খাবেন নাকি napa এক্সট্রা খাবেন? এই দুইটার মধ্যে কিন্তু আমরা গোলমেল পাকিয়ে দিই। আসলে কোনটা খাওয়া উচিত, জ্বরের জন্য কোনটা খাওয়া উচিত, ব্যথার জন্য কোনটা খাওয়া উচিত, বা আমাদের শরীর ব্যথার জন্য কোনটা খাওয়া উচিত, মাথা ব্যথার জন্য কোনটা খাওয়া উচিত। নাপা বাজারে যেমন napa extend, napa extra পাওয়া যায়, নাপা 1000 পাওয়া যায়, শুধু নাপা 500 পাওয়া যায়। হ্যাঁ, এখন জ্বর আর যদি আপনার মাথা ব্যথা হয়ে থাকে তাহলে আপনার প্যারাসিটামল 500 খাবেন, সেটা নাপা খেতে পারেন, রিসেট খেতে পারেন বা এইচ খেতে পারেন। জ্বর আর মাথা ব্যথার জন্য শুধু নাপা খাবেন, নাপা 500 বা napa extend খেতে পারেন, যেটার পাওয়ারটা একটু বেশি, 665। আপনি জ্বর অথবা মাথা ব্যথা অবস্থায় যদি আপনি napa এক্সট্রা খান তাহলে আপনার মাথা ব্যথা অনেক বেশি বাড়িয়ে দেবে। কারণ এই ক্যাফিন বা কফি, আপনি যদি এক কাপ কফি খান, কফিতে ক্যাফিন রয়েছে। আপনি এক কাপ ঘুমের আগে যদি এক কাপ কফি খান তাহলে আপনার ঠিকঠাক মতন ঘুম হবে না বা মাথা ব্যথা হতে পারে, মাথা ব্যথা অস্থিরতা করবে। তাহলে ক্যাফিনের কাজ হলো আমাদেরকে ঘুম না নিয়ে আসা বা মাথা ব্যথা বাড়িয়ে দেওয়া। আপনার যদি মাথা ব্যথা হয়ে থাকে তাহলে কখনোই কোনোভাবেই napa এক্সট্রা খাওয়া যাবে না। আমাদের খেতে হবে প্যারাসিটামল বা নাপা 500 অথবা আপনার প্রয়োজন হলে 1000 মিলিগ্রাম ডোজ বাড়িয়ে দিতে পারেন। napa এক্সট্রা আমরা কোথায় ব্যবহার করব, কোথায় ব্যবহার করা উচিত? হ্যাঁ, আপনার মাথা ব্যথা বা জ্বর বাদে যেমন শারীরিক যে ব্যথাগুলো রয়েছে, কোনো আঘাতের ব্যথা বা পড়ে যাওয়ার ব্যথা, এই ধরনের ব্যথার ক্ষেত্রে আপনাকে napa এক্সট্রা খেতে হবে, সেটা ডোজ বাড়িয়ে বা কমিয়ে খান। আমরা জানি 12,000 মিলিগ্রাম পর্যন্ত আপনি নাপা প্যারাসিটামল খেয়ে যেতে পারবেন, আপনার লিভারে কোনো ক্ষতি হবে না, লিভার কোনো সিরোসিস হবে না। এনএসএর ড্রাগের মধ্যে সবচেয়ে ভালো এবং সেফ ড্রাগ হচ্ছে প্যারাসিটামল। এটা আমাদের কখনো কোনো কিডনি বা লিভারে কোনো ক্ষতি করে না। তাহলে অবশ্যই আজ থেকে নাপা 500 অবশ্যই মাথা ব্যথা এবং জ্বরের জন্য খাবেন।
এবং নাপা এক্সটেন্ড যেটা রয়েছে সেটাও আপনি খেতে পারেন, কিন্তু নাপা এক্সট্রা যেটা রয়েছে সেটা শুধু শারীরিক ব্যথার জন্য আপনি খাবেন, মাথা ব্যথা বা জ্বরের জন্য সেটা খাবেন না, তাহলে আপনার জ্বর বা মাথা ব্যথা আরও বাড়তে পারে। ধন্যবাদ সকলকে। একটা সচেতনমূলক ভিডিও, কোনো কোম্পানিকে প্রচার করা বা কোনো কোম্পানিকে বড় করা বা কোনো কোম্পানিকে ছোট করা এখানে বলা হয়নি। আমরা শুধু কীভাবে ঠিকঠাক মতনে নাপা বা napa এক্সট্রা বা নাপা এক্সটেন্ডটা আমরা খাবো সেটা জানার চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন।